বেড়া ভেঙে বাড়িতে ঢুকে বৃদ্ধাকে মারধর করে সোনার গহনা ও নগদ টাকা লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে ডোমকলের ভাতশালা কলোনি এলাকায়। সকালে বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দুষ্কৃতীদের মারে গুরুতর আহত আনেছা বেওয়াকে উদ্ধার করে প্রথমে ডোমকল হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বেড়া ভেঙে বাড়িতে ঢুকে বৃদ্ধাকে মারধর করে সোনার গহনা ও নগদ টাকা লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে ডোমকলের ভাতশালা কলোনি এলাকায়। জানা গিয়েছে, একটি টালির ঘরে একাই থাকেন আনেছা বেওয়া। কিছুটা দূরেই ছেলে আফজাল শেখের বাড়ি। মঙ্গলবার রাতে বৃষ্টি হওয়ায় পাড়ার সকলেই বাড়ির ভেতরেই ছিল। সেই সুযোগে বেড়া ভেঙে বাড়িতে ঢুকে ওই বৃদ্ধাকে মারধর করে চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে বিষয়টি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আমরা ধরেন তো সারা রাত ঘুম পাচ্ছি এখানে, আর রাত্রে পানি টিনের শব্দ তো কিছুই বোঝা যায় না, ফ্যান চলছে।
হুম।
ভোরবেলায় উঠে ফজর নামাজ পড়ো চেতনও পাইনি, দিয়ে বাড়িতে আমার তো চিল্লাইছে, কী ব্যাপার এত মানুষ, মাঝে মধ্যে বা খাইয়ে খাইয়ে অসুখ হয়, তেমন ওর বাড়িতে মনে হয় শরীর খারাপ, পানি ঢালছে মনে হয়, দেখা দিন তাহলে তো আমরা সবাই যাই দেখছি আসছি তো এইখানে আবার মানুষ গ্যাঞ্জাম করছে, তো চুরি মরে বলে খুলে দিয়েছে, তাই শুনছি।
সোনার নাকছাবি, হাতে চুড়ি ও নগদ পঞ্চাশ হাজার টাকা চুরি হয়েছে বলে অভিযোগ। দুষ্কৃতীদের মারে গুরুতর আহত আনেছা বেওয়াকে উদ্ধার করে প্রথমে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
চোর টোর ঢুকেছিল কি এখন কোনো দুষ্কৃতি ঢুকেছিল, যাই হোক ওর গয়না টায়না ছিল, সেটা হয়তো নিয়ে নিয়েছে।
হ্যাঁ।
আর আর গলার তলা চিপে ধরেছে, একটু রক্ত দেখুন তাই বললো।
হুম।
তা আমরা যে কোথায় আছে, তো আমার বাড়িতে আছে তাই বললো।
আচ্ছা।
তারপরে আমি সকালবেলায় এসে দেখছি যে গোটা কাপড় টাপড় সবই রক্তাক্ত। কাপড় দেখলাম যে গলা টলা খাম আর নাকটা ফাটা, মানে নাক দিয়ে রক্ত বেরিয়েছে।
ওই করতে।
কারণ বিষয় বলতে গেলে ওই কানের ছিল সোনার গয়না, চারানি, হাতের চারানি, আর ঘরে কিছু টাকা, হাজার পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ, ওটা আমার আলাদা টাকা, সেটা নাই,
হ্যাঁ। হ্যাঁ। হুম। সে হ্যাঁ, সেটা চুরি হয়েছে।
সেটা চুরি হয়ে গেছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.